হ্যাঁ, তখন শুরু।
কবিরহাটের এম এম হাই স্কুলের বার্ষিক ক্রীড়া সাংস্কৃতিক প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত।
প্রস্তুত থাকবে মেয়ে মেয়ে বড় গ্রুপ, মেয়ে বড় গ্রুপ দৃষ্টি দক্ষতা সুমিষ্টা, মেয়ে বড় গ্রুপ দৃষ্টি দক্ষতা, দৃষ্টি দক্ষতা খেলায়।
নোয়াখালীর কবিরহাট উপজেলার রামেশ্বরপুর মৌলভী মুকবুল উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া সাংস্কৃতিক প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। আজ সকাল আট ঘটিকায় উপজেলার চাপরাশিহাট ইউনিয়নের রামেশ্বরপুর মৌলভী মুকবুল উচ্চ বিদ্যালয়ের মাঠে জাতীয় পতাকা উত্তোলন ও মশাল জ্বালিয়ে ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধন করেন বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র ও দাতা সদস্য লন্ডন প্রবাসী আব্দুল ওয়াদুদ রুবেল।
আজকে রামেশ্বরপুর মৌলভী মকবুল উচ্চ বিদ্যালয় কর্তৃক ক্রীড়া ও সাংস্কৃতিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ করার জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। আমি এই স্কুলেরই ছাত্র। আজকে এই স্কুলে এসে আমার শিক্ষক মহোদয়ের সামনে এবং প্রিয় শিক্ষার্থী ছাত্রছাত্রীদের সামনে এসে উপস্থিত হওয়া আমাকে এখানে আমন্ত্রণ করার জন্য আমি সবার কাছে কৃতজ্ঞ প্রকাশ করতেছি। আজকে রামেশ্বরপুর মৌলভী মকবুল উচ্চ বিদ্যালয়ের কর্তৃক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করলাম।
পরে বিকেল তিন ঘটিকায় সাংস্কৃতিক প্রতিযোগিতা ও বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণী শেষে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিজস্ব আয়োজনে এক মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। রামেশ্বরপুর মৌলভী মুকবুল উচ্চ বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি মোহাম্মদ আহসানুল্লাহ বিএসসি বিএড এর সভাপতিত্বে ও প্রধান শিক্ষক মোহাম্মদ নুরুদ্দিনের পরিচালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র আমেরিকা প্রবাসী মোহাম্মদ সাদাত হোসেন আরজু।
স্কুলের কৃতি ছাত্র ইয়ে ছাত্র ছিলাম, কিন্তু এখানে সবচেয়ে আমার স্মৃতি এখানে জড়িত আমার পরিবারের, আমার পিতা শ্রদ্ধেয় জনাব আনম জাকির হোসেন হাফিজুল্লাহ, উনি এই স্কুলের শিক্ষক ছিলেন। আমার এখানে অনেক আন্তরিকতা, এই স্কুলের প্রতি অনেক ভালোবাসা। দীর্ঘ বিশ বছর আমি এখানে আসিনি কখনো। আমি
এ সময় উপস্থিত ছিলেন চাপরাশিরহাট ইউনিয়ন bnp সভাপতি জহিরুদ্দিন জহির, যুগ্ম সাধারণ সম্পাদক জাহিদুল হক জাবেদ, সহসাধারণ সম্পাদক গোলাম কিবরিয়া সোহাগ, বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র আমেরিকা প্রবাসী মোহাম্মদ মোশাররফ হোসেন, প্রাক্তন ছাত্র ও ঢাকার বিশিষ্ট ব্যবসায়ী হোসাইন মোহাম্মদ আশিক, প্রাক্তন ছাত্র সৌদি প্রবাসী মাসুদ হোসাইন, প্রাক্তন ছাত্র ও আল আমিন পোল্ট্রির স্বত্বাধিকারী শাহাদাত হোসেন সাদ্দাম, প্রাক্তন ছাত্র দক্ষিণ আফ্রিকা প্রবাসী মোজাম্মেল হক, জে এস এস ট্রেডার্সের স্বত্বাধিকারী শহীদুল ইসলাম সহ স্কুলের শিক্ষক, শিক্ষার্থী সহ অন্যান্য নেতৃবৃন্দ।
আসলে আমি দীর্ঘ বক্তৃতা দেব না, কারণ আসলে আজকে আপনারা বক্তৃতা শুনতে আসেন না, গান শুনতে আসছেন। তবে একটি কথা বলতে হয়, আমাদের বিশেষ অতিথিরা বলছেন ওনারা এই স্কুলের ছাত্র। আমি গর্বের সাথে ঘোষণা করছি, আমিও এই স্কুলের ছাত্র। আমি এই স্কুলের ছাত্র ছিলাম, আমি এই স্কুলের শিক্ষক ছিলাম। এখন আমার রাজনৈতিক নেতৃবৃন্দের সহযোগিতায়, স্কুল কর্তৃপক্ষের আন্তরিকতায়, এলাকাবাসীর আন্তরিকতায় আমি এই বিদ্যালয় পরিচালনা পরিষদের সভাপতি নির্বাচিত হয়েছি। এই জন্য আমি সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। সাথে সাথে আমি উপস্থিত সকলকে বিনয়ের সহিত অনুরোধ করব, আমাদের যে সমস্যাটা, আমাদের বাম পাশে দক্ষিণ পাশে পঁয়ত্রিশ শতাংশ জমি কিনা আছে, এই জমিটা ভরাট করার জন্য আমাদের যে সকল অতিথি আছেন ওনারা যদি একটু আন্তরিক হন, তাহলে আমরা এই জমিটা ভরাট করে আমাদের বিদ্যালয়ের মাঠটা যদি প্রশস্ত করতে পারি, তাহলে আমাদের অনুষ্ঠানটা আরো সুন্দরভাবে করা যাবে, ছাত্রছাত্রীরা খেলাধুলা করতে পারবে, এলাকাবাসী খেলাধুলা করতে পারবে। এই জন্য আমি আমার বাগিনা আমেরিকা প্রবাসী জনাব সাদাত হোসেন আরজুকে বিনয় বিনীতভাবে অনুরোধ করছি, উনি যেন আমাদের এই স্কুলের দাতা সদস্য হবে এই ঘোষণাটা আজকে দেন। তবে পরবর্তীতে দরকার হলে উনি কিছুদিন পরে আমাদেরকে সহযোগিতাটা করবেন।
ধন্যবাদ, আমি রাজি হলাম।
আর উদ্বোধক সাহেব কি দিবেন আমি ওনার মুখে আপনাদেরকে শুনাইতে চাই। আমাদের সম্মানিত উদ্বোধক মহোদয় আমাদেরকে এক লক্ষ টাকা দিবেন আমাদের এই অনুষ্ঠানের জন্য, ওনাকেও ধন্যবাদ।
এ সময় অনুষ্ঠানে বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতাকে স্বাগত জানিয়ে অতিথিরা বলেন, এ বিদ্যালয় থেকে আমরা পড়ালেখা শেষ করে অনেকেই আজ প্রতিষ্ঠিত হয়েছি। এমনকি আজকে নিজেদের এই প্রিয় বিদ্যাপীঠে নিজেরাই আজ অতিথি হয়ে আসতে পেরে গর্বিত মনে হচ্ছে। এ সময় সবাই বিদ্যালয়ের মাঠ প্রশস্ত করা সহ বিভিন্ন উন্নয়ন কাজে সহযোগিতা করার আশ্বাস প্রদান করেন। এছাড়াও আগামীতে এ ধরনের অনুষ্ঠানকে আরও সুন্দর ও ব্যাপকভাবে করারও আহ্বান জানান তারা। মোহাম্মদ সেলিম, এনকে বার্তা, নোয়াখালী।
সত্য প্রকাশে নির্ভীক N K Barta twenty four dot com.